তাহলে গজলের বই উপহার থাকবে। কি প্রশ্ন করছি মনোযোগ দিয়ে শুনতে হবে, হাত উঁচু করতে হবে, ওখান থেকে বললে হবে না, বাচ্চারা মনে থাকবে, যে পারবে হাত উঁচু করবে। এখান থেকে মাইক কই, মাইক কই একটা, এই মাইক চলবে খুরশিদ? এই খুরশিদ, এই মাইক চলবে? কটলে চলবে না? আচ্ছা ঠিক আছে, একজন কমিটির ভাই কেউ সামনে চলে এসো, আমি মাইক দেবো, দর্শকের কাছে নিয়ে যাবে। কমিটির ছেলে যদি কেউ থাকো একটু ডেকে নাও কাউকে, এর সামনে দাঁড় করিয়ে দাও একটু। কমিটির ছেলে, কমিটির ছেলে একজন আসতে হবে, দর্শকের কাছে মাইক নিয়ে যেতে হবে। চলে, কি প্রশ্ন করছি? প্রথম প্রশ্ন, বাচ্চারা রেডি? এই বই এখানে রাখলাম, উত্তর দিতে হবে, হাত উঁচু করবে, এখান থেকে মাইক পাঠাবো, মাইক উত্তর দেবে, দেখি কে দিতে পারে, তারপরে ইহুদি নারী শোনাবো। কবি নিচে শুনবে।
সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, এসেছে গজলের দিবানা। সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম দিলাম এই নজরানা। এই অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা, অনুষ্ঠানে এসেছে যারা গজলের দিবানা। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
ছোট্ট ছোট্ট ভাই বোনদের প্রথম প্রশ্ন, প্রশ্ন করি, এই সব আমার দিকে তাকাও, ওখান থেকে যেন কেউ বলবে না, তাহলে উপহার দেবো না। হাত উঁচু করবে, যারা পারবে হাত উঁচু করবে, এখান থেকে মাইক পাঠাবো, ঠিক আছে? মাইক উত্তর দেবে। শোনো, প্রথম প্রশ্ন তোমাদের জন্য, কবি লিখে শুনবে।
প্রথম প্রশ্ন শোনো আমার ছোটদের তরে, প্রথম প্রশ্ন শোনো আমার ছোটদের তরে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে, জানা থাকিলে দাও গো জবাব দেরি নাহি করে।
চাতক পাখি না এরা তাকিয়ে আছে, ভাই এখানে দাঁড়াও, আমি দিয়ে দিচ্ছি মাইক, এখানটাতে একটু দাঁড়াও। চাতক পাখি না এরা তাকিয়ে আছে, কি প্রশ্ন করবে তার ঠিক নেই। হ্যাঁ, এই করছি আমি কিন্তু এরকম প্রশ্ন করবো না যে তেঙ্গে তেঙ্গে ওর নাম কি, আমি বলবো না যে রানু মণ্ডলের বাড়ি কোথায়। প্রশ্নটা কি হবে শোনো।
বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়, বলো তবে নবী আমার জন্ম নিল কোথায়, আর কত বছর বয়স ছিল?
কত বছর বয়স ছেলে দুনিয়া ছেড়ে যায়। নবী পাকে মাতা পিতা আর কে ছিল নবী পাকে মাতা পিতা আর কে ছিল বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা। এদের তুলনা এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা এদের জোড়া মেলে না।
প্রথম প্রশ্ন, আগে প্রশ্ন শোনো, তোমার হাত উঁচু করবে। প্রথম প্রশ্ন হলো নবী পাকের জন্ম কোথায়? ভাই একটু সরে যান আপনি ভাই। আচ্ছা মাইক আমি দিয়ে দিচ্ছি, বাদ দাও, ছেড়ে দাও। প্রথম প্রশ্ন হলো নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল করেছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ প্রশ্ন হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি? এই চারটে উত্তর তোমরা বসো, বসো, দাঁড়ালে হবে না, বসো। এই চারটে উত্তর কি আছে দিয়ে দেবে? হাত তোলো। কজন আছে দেখি, ওই মাইক দাও, মাইকটা দাও। কজন আছে দেখি, হাত তোলো, ভালো করে হাত তোল। কারা কারা বলতে পারবে? আহ কাকে দেওয়া যায় ভাই? সবচেয়ে ছোট মোটো কে আছে দেখো। এই পেছনে মেয়েটা ওঠ দেখি, মা একটু ওঠ। ওই পেছনে যে মেয়েটা হাত তুলেছে একটু ওঠ দেখি। হ্যালো হ্যালো, বড় পানা দেখাচ্ছে। আচ্ছা বসো বসো বসো, তোমরা বসো। তোমার নাম কি মা বলো?
আফরোজা মালি।
কি কারমালি?
আফরোজা মালি।
আফরোজা মালি। ভাই সাউন্ড আসতে করে দাও না, হালকা একটু শুনলে হবে। তোমার বাড়ি কোথায়?
ট্যাঙ্গাখালী।
নবী পাকের জন্ম কোথায়?
মক্কায়।
মাশাআল্লাহ, যারা জানো না তারা জেনে নেবে, এগুলো আমাদের জানা দরকার। যারা জানে না তারা মুসলমান নয়, ঠিক আছে? তবে যারা জানো না তারা জেনে নেবে। নবী পাকের জন্ম মক্কায়। দ্বিতীয় প্রশ্ন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেছেন?
তেষট্টি বছর।
সঠিক উত্তর। ছেড়ে দাও না বাবা, সিম্পল থাকে। তেষট্টি বছর, মাশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন হলো নবী পাকের আব্বা মায়ের নাম কি?
আব্বার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমিনা।
বাহ, কি সুন্দর উত্তর দিচ্ছে তো। নবী পাকের যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম কি?
হালিমা।
ওর নানি বলে দিয়েছে মনে হয়, আল্লাহ কি মনে হচ্ছে ওর নানি বলে। মাশাআল্লাহ, সঠিক উত্তর। নেন মাইক নেন। আমার তরফ থেকে ছোট্ট বোনকে অনেক অনেক দোয়া, অবিরাম ভালোবাসা এবং আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার। অনেক সুন্দর করে উত্তর দিয়েছো তুমি, তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তাকবীর হবে ছোট্ট বোনটার জন্য, নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে তাকবীর। এবার আমার বড় বড় ভাইরা, বাবুরা, চাচারা যারা রাস্তায় আছেন তারাও প্রশ্ন শুনবেন, এগুলো আমাদের জানতে হবে। লজ্জার কারণে হাত উঁচু করবেন, মাইক পাঠাবো, মাইকে উত্তর দেবেন। ভাইদের প্রশ্ন মন দিয়ে শুনবেন।
এবার প্রশ্ন করি আমার বড় ভাই যারা, এবার প্রশ্ন করি আমার বড় ভাই যারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা, প্রশ্নের জবাব দিতে পারে দেখি এবার কারা। নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই, নামাজ রোজা ফরজ মোরা জানি তো সবাই। প্রশ্ন হলো আরো তিনটে ফরজ কি বলো ভাই, প্রশ্ন ফরজ কি বলো ভাই, জন্ম হলো তার বলো খোদা তাআলার কাবায়, জন্ম হলো তার বলো খোদা তাআলার কাবায়। আর কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়, কোন পাথরে দিলে চুমা গোনা ঝরে যায়। হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না, মেলে না, হয় না এদের তুলনা, এদের জোড়া মেলে না।
ভাইদের কাছে প্রশ্ন, নামাজ আর রোজা ভালো করে শুনবেন। নামাজ আর রোজা এই দুটো জিনিস ফরজ, আমরা সবাই জানি যে নামাজ পড়া ফরজ আর রোজা রাখা ফরজ। নামাজ আর রোজা ব্যতীত ইসলামে আরো তিনটে ফরজ আছে, মোট পাঁচটা ভিড়। নামাজ আর রোজা দুটো বলে দিলাম, আর তিনটে ফরজ আছে, সে তিনটে কি কি? প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? আর তৃতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়, জীবনের সমস্ত গোনা ঝরে যায়? এই তিনটে উত্তর কেউ আছেন দিয়ে দেবেন, হাত উঁচু করেন। হাত তুলেছে, চলে যান, চলে যান সোজা একদম। ভাই একটু কষ্ট দিচ্ছি, কিছু মনে করবেন না ভাই, হ্যাঁ দৌড়ে যেতে হবে, আপনি কমিটির ছেলে তো, আপনার দৌড়ে যেতে হবে, কি বলো? হ্যাঁ দৌড়ে চলে যান একদম। একটু হাত তোলেন, কি হাত তুলেছেন একটু তোলেন, হ্যাঁ ভালো করে, হ্যাঁ চলে যান। মাশাআল্লাহ, একজন ভাইজান হাত তুলেছে। আমি জানি এখানকার মানুষের গ্রামের নাম কি? নারায়ণগড়। নারায়ণগড়ের মানুষ খুব ভালো, সত্যি এখানকার মানুষের কোনো তুলনা হয় না ভাই। বিশেষ করে তুমি আছো, দিলাম যেন সত্যি মনে করো না। হ্যাঁ যাক, যিনি হাত তুলেছেন তার নাম মাশাআল্লাহ। দেখো তোমাদের গ্রামের লোক না, এলাকার লোক তো, মাশাআল্লাহ। হ্যাঁ হচ্ছে,
হ্যালো হ্যালো।
হ্যাঁ এবার দেখো।
হ্যাঁ, আপনি?
মোহাম্মদ সালাউদ্দিন মোল্লা।
মাশাআল্লাহ, আপনার বাড়ি এখানে? আচ্ছা, আপনার জন্য প্রশ্ন, নামাজ আর রোজা এই দুটো ব্যতীত ইসলামে আরো তিনটে ফরজ আছে, সে তিনটে কি কি?
হজ, কলেমা, যাকাত।
মাশাআল্লাহ, নামাজ, রোজা, হজ, যাকাত এবং কলেমা, ঈমান, সঠিক উত্তর। দ্বিতীয় প্রশ্ন হলো, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তৃতীয় প্রশ্ন হলো, কোন পাথরে চুমা দিলে জীবনের গুনাহ ঝরে যায়?
হাজারে আসাদ।
এই গজল শুনে শুনে মনে হয় সব পাকা করে ফেলেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর উত্তর হয়েছে। আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাকে অনেক অনেক দোয়া, ধন্যবাদ এবং আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার সেই ভাইজানের জন্য। একটু ভাই কেউ দিয়ে এসো তো। এই ছেলে দাঁড়িয়ে আছে, ওকে ডাকো না। এই ছেলে কি স্বপ্ন ছিল, ওইদিকে তাকিয়ে আছে। তোমাদের শরীর তুমি যেতে পারবে তো? ওই পথটা যাও, যে ভাইজানকে দিয়ে এসো। অনেক অনেক ধন্যবাদ। শেষ প্রশ্ন আমার মা আর বোনদের জন্য। তবে যাও, তোমাদের গ্রামের মা বোনদের কথা তুমি আমাকে বলেছো যে তোমাদের এখানে তোমাদের এখানে মায়েরা কেমন, সত্যি এ আমার সঙ্গে বলতো ভাই আমাদের এখানে গ্রামের মানুষ এত ভালো, বিশেষ করে মায়েদের বলে ভাই আমাদের এখানে মেয়েরা এক মাস রোজা রেখেছে, নামাজ পড়েছে, কোরআন পড়েছে, আর স্বামীর পা দিয়ে রোজা মুখে নাকি পানি খেয়েছে। খুব ভালো নাকি এখানকার মায়েরা। আপনাদের প্রশ্ন অ্যান্সার দিতে পারলে উপহার থাকবে আপনার জন্য। একটু হাত উঁচু করবেন, মাইক পাঠাবো, মাইকে উত্তর দেবেন, দেখি কে পারে দিতে।
মা বোনেরা দাও জবাব প্রশ্ন এবার করি, মা বোনেরা দাও জবাব প্রশ্ন এবার করি, নবী পাকে কয়জন মেয়ে আর কয়জন স্ত্রী রে, নবী পাকে কয়জন মেয়ে আর কয়জন স্ত্রী রে, সব চাইতে হাসতেন ভালো নবী বিবিকে, সব চাইতে হাসতেন ভালো নবী বিবিকে, দিতে যেত হাজার কষ্ট দেখলে নবী কাকে, দিতে যেত হাজার কষ্ট দেখলে নবী কাকে, গো নবীকে আর সহতে সালাম দেয় রব্বানা, গো নবীকে আর সহতে সালাম দেয় রব্বানা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা, বলতে পারলে এর জবাব দেব গো বুড়িমা।
কেউ আছে? দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ, এটাই লাস্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কয়জন মেয়ে এবং কয়জন স্ত্রী?
চারজন মেয়ে ছিল, দুটি স্ত্রী।
হয়নি? হ্যাঁ, ওটাই লাস্ট, এরপর আর দেবো না, ওটাই লাস্ট, ঠিক আছে? বলেন কয়জন মেয়ে ছিলেন আর কয়জন স্ত্রী ছিলেন?
মাশাআল্লাহ, সঠিক উত্তর। চারজন মেয়ে ছিলেন এবং এগারো জন স্ত্রী ছিলেন। দ্বিতীয় প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো জন স্ত্রীর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন কোন স্ত্রীকে? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। শেষ প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে আল্লাহ নিজেই দুনিয়ার বুকে একটা নারীকে ভালোবেসে সালাম পাঠিয়েছিল, সে নারীর নাম কি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সঠিক উত্তর। এটাও আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একদম সঠিক উত্তর হয়েছে। আমার তরফ থেকে তানার জন্য ছোট্ট একটা উপহার। বাচ্চারা বস না, তোরা বস না বাবা, এত সুন্দরভাবে উত্তর দিচ্ছে, তোরা বস, এরকম করছিস কেন তোরা? বস বাবা। দেখ বইগুলো কিভাবে ফিরি ফিরি দিয়ে দিচ্ছি আমি, দেখ সব আরো তোদের দেবো, তোরা যদি চুপচাপ বসিস দেবো ইনশাআল্লাহ। যেটা ঘটনা গিয়ে নেই। একবার তাকবীর হবে, নারায়ে তাকবীর, আর একটু জোরে হবে নারায়ে তাকবীর। আচ্ছা চলো, ইহুদি নারী শোনানোর আগে আমি আর একটা ঘটনা আপনাদেরকে শোনাবো। আমার মা উত্তর দিয়েছেন একজন, যে আল্লাহ পাক আম্মাজান খাদিজাকে সালাম পাঠিয়েছিল এবং আল্লাহ রসুল সবচেয়ে বেশি ভালোবাসতেন আম্মাজান খাদিজাকে। কিন্তু কেন এগারো জন স্ত্রী থাকা সত্ত্বেও, স্ত্রীর সংখ্যা ছিল এগারো জন, আল্লাহ রসুলের সব সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও আম্মাজান খাদিজাকে আল্লাহ রসুল কেন এত বেশি ভালোবাসতেন? এই ঘটনা যদি আমি আপনাদের শোনাই, মন দিয়ে যদি শোনেন, হয়তো আমার মায়েরা পরিবর্তন হতে পারে, স্বামী স্ত্রীর ভালোবাসা মন হওয়া উচিত। শোনেন তাহলে, আম্মাজান খাদিজা ছিল বড় লোকের মেয়ে। আম্মাজান খাদিজার আব্বাজানের অনেক সয় সম্পত্তি, জায়গা জমি, সোনা দানার মালিক ছিল আম্মাজান খাদিজা। একদিন আম্মাজান খাদিজা আল্লাহ রসুলের কাছে এলো, হে আল্লাহর পাইগাম্বার, হে নবী, আমি খাদিজা আপনাকে বিয়ে করতে চাই। আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা, তুমি কোথায় আর আমি কোথায়? হ্যাঁ, তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক তোমরা, আর আমি মোহাম্মদ, আমার তো খাওয়া হয় না, তুমি কেন আমাকে বিয়ে করতে চাও খাদিজা? আম্মাজান খাদিজা বলেছিল, হে আল্লাহর পাইগাম্বার, রতনকে রতনই চেনে, আমি জানি আপনি কেমন মানুষ, আমি খাদিজা কথা দিলাম কোনোদিন আপনাকে কষ্ট দেব না। দিনের দাওয়াত দিতে যাবে, আমি খাদিজা আপনার ভাত রান্না করে খাওয়াবো, আপনি দিনের দাওয়াত দিতে যাবেন, আমি খাদিজা আপনার জামা কাপড় পরিষ্কার করে দেবো। হে আল্লাহর পাইগাম্বার, আপনি আমাকে নিরাশ করবেন না, আমাকে বিয়ে করে। দুজনের বিয়ে হলো। বিয়ে হওয়ার পর সাংসারিক জীবন কেমন ছিল, কেন আল্লাহ রসুল এত বেশি ভালোবাসতেন, স্ত্রী হিসেবে আম্মাজান খাদিজা কেমন ছিল, ছন্দের মাধ্যমে কবি লিখছে। মনোযোগ দিয়ে শুনবেন আমার মায়েরা, কি গল্প করবেন না, গজলগুলো শুনে আপনাদের উপকারে আসবে। কি শিক্ষা তারা আমাদের জন্য দিয়ে গেছে, স্বামী স্ত্রী ভালোবাসা কাকে বলে, কবি লিখছে, শুনবেন।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হলে আল্লাহ দয়াময়।
ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে ছেড়ে অন্য কেহ নয়, রতনকে রতনে ছেড়ে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
দিনের দাওয়াত দিতে গেলেন নবী, কোনোদিন রাত বারোটা, কোনোদিন একটা, কোনোদিন দুটোর সময় আল্লাহ রসুল বাড়িতে আসতো দিনের দাওয়াত দিতে। একটা দিনের জন্য দয়ার নবী দিনের দাওয়াত দিয়ে বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে দুবার কোনোদিন দরওয়াজা এরকম টোকা মারার প্রয়োজন হয়নি। রাত বারোটা হোক, একটা হোক আর দুটো হোক, যত রাত হোক না কেন আল্লাহ রসুল বাড়িতে এলো, একবার শুধু দরওয়াজা এরকম টোকা মারলো, সঙ্গে সঙ্গে দরজা খুলে যেত। আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছে, খাদিজা তুমি কি সারা রাত ঘুমাও না? বলছে কেন? বলেন আমি একবার টোকা মারার সাথে সাথে তুমি দরজা খোলো, কেমন করে পারো খাদিজা, তুমি কি ঘুমাও না? খাদিজা বলেছিল, হে আমার স্বামী, হে আল্লাহর পয়গম্বর, আপনি যখন বাইরে থাকেন আমি ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, বড় ভয় হয়, না জানি কাফেরেরা আপনার আক্রমণ করলো কিনা, আপনার কোনো ক্ষতি করে দিল কিনা, এই টেনশনে আমি খাদিজা সারা রাত ঘুমাতে পারি না, দরওয়াজার গোড়ায় বসে বসে আপনার জন্য অপেক্ষা করি, আপনার পথ চেয়ে বসে থাকি। আহা, কি ভালোবাসা! আর আমার ঘরের মায়েরা, ছেলে যদি রাত বারোটার সময় চাকরি করে বাড়িতে আসে, দরজার টোকা মারা দূরের কথা, কিল মেরে এই রেজাউলের কথা বলি না, যখন প্রোগ্রাম করে বাড়ি আসে রাত দুটো তিনটের সময়, ও বাড়ি গিয়ে একবার টোকা মারলে বউ দরজা খোলে, দরজা ভেঙে দেবে, লাথি মেরে ফেটে যাবে। আমার মায়েদের ঘুম ভাঙে না, সব জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। উনি বলে আমার স্বামী আমার সোনার চাঁদ, আহা স্বামীর প্রতি কি ভালোবাসা। আম্মা জান খাদিজা কেমন ভালোবাসতো আল্লাহ রসুলকে, তাকে খুলেছে।
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাকি হয়, ও বিবি বলে আপনি ছাড়া ঘুম কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়া, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়া।
একদিন নবী পাক বাড়িতে এলো, দরওয়াজায় টোকা মারলো, দরওয়াজা খুলে গেল। আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে হাউমাউ করে কেঁদে ফেলেছে। কেন জানেন? আল্লাহ রসুল দেখছেন মা খাদিজা দাঁড়িয়ে আছে, আর খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া, এমন ভাবে জামাটা ছিঁড়ে গেছে, ও জামা সেলাইও করা যাবে না, তাবলিও মারা যাবে না। এই দেখে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে। আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরলো, হে আমার স্বামী, আমার দ্বারা কোনো বেয়াদবি হলো, কোনো কষ্ট পেলেন, আপনি কাঁদছেন কেন? আম্মাজান খাদিজা হাউমাউ করে কাঁদছে আর বলছে, কেন কাঁদছেন আপনি? নবী পাক বলছেন, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা? তোমার আব্বা জানের এত সয় সম্পত্তি, এত জায়গা জমি, সোনা দানার মালিক তুমি, আর সব সোনা দানা গুলো এনে আমি নবী আমার রাস্তায় তুমি কুরবানি করে দিলে। এখন তোমার অবস্থা দেখো খাদিজা, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি তোমার স্বামী হয়ে ও জামা সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা সেদিন কাঁদতে কাঁদতে বলেছিল, হে আমার স্বামী, আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি, আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে জীবনে কিছু চাইনি, তিনটে জিনিস চাইবো, দেবেন? আল্লাহ রসুল বলছেন, খাদিজা তোমার কি চাই তুমি একবার বলো। আম্মাজান খাদিজা বলছে, আমার প্রথম নম্বর দাবি হলো, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব, আমি খাদিজা যেদিন মারা যাব, ওই দোকান থেকে কাফন কিনে পরালে হবে না, তাহলে আপনার এই পিরান, আপনার এই জুব্বা মুবারক আমাকে কাফন করে দিতে হবে। দ্বিতীয় নম্বর আবদার হলো, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন, কারণ আমি খাদিজা কবরের আযাবের ভয় পাই। কবর যদি আমাকে আযাব দেয়, পিষে দেয়, আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আযাব দিতে পারবে না। আর তৃতীয় নম্বর আবদার হলো, মুনকার নাকির ফারিস্তারা যতক্ষণ আমার সওয়ালের জবাব না করবে, আমার কবরের পাশে থেকে আপনি বাড়ি যেতে পারবেন না, বসে থাকতে হবে। এই তিনটে আবদার কি আমার রাখবেন? আল্লাহ রাসূল বলছেন, ও খাদিজা, তোমার তিনটে আবদার আমি মেনে নিলাম, তোমার তিনটে আবদারই আমি রাখবো। আমার মায়ের এরকম আবদার করেছে কোনোদিন স্বামীর কাছে যে আমি মারা গেলে একটু মনীষার দাওয়াত করে খাইও, একটু এতিম ছেলেদের খাইও, একটু খতম করিও, মিলান দিও, এসব আবদার করে? ওসব না, আমার মায়েদের আবদার এই দেখো, এই ঈদ হয়ে গেলে তো দীঘায় যাবে না, একটু বকখালি যাবে না, আমার মায়েদের আবদার এরকম। কিন্তু আম্মা জান খাদিজা কি আবদার স্বামীর কাছে করেছিল দেখেন।
বিবি বলে ওগো স্বামী মরণের পরে কবর শোয়াবেন আমায় জুতা কাফন করে, কবরের চারিপাশে ঘুরতে হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিছে দিতে, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময় থাকবে বসে ফারিস্তাদের সালামের সময়, কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ও কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজায়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার, এই জুব্বা দিয়ে কাফন পরাতে হবে। আল্লাহ রাসূলের জুব্বা দিয়ে আম্মাজান খাদিজাকে কাফন পরানো হলো। দ্বিতীয় নম্বর আবদার ছিল, কবরে খাদিজাকে রাখার আগে আল্লাহ রাসূলকে কবরে নামতে হবে। আল্লাহ রাসূল কবরে নামলো, কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটলো। হাঁটার পর আল্লাহ রাসূল কবর থেকে উঠে এবার আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। কবরে শোয়ানোর পর এই মুখটাকে পশ্চিম দিকে রাখতে হয়, কেবলার দিক করে মুখটাকে কবরের মধ্যে রাখতে হয়। তো আম্মাজান খাদিজার কবরের মধ্যে খাদিজার মুখটাকে নিয়ে যতবার কেবলার দিকে ঘোরানো হয়, পশ্চিম দিকে ঘোরানো হয়, আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক ঘুরে আবার আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার কবরের মধ্যে আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার মুখটাকে ঘুরে আসমানের দিকে হয়ে যায়। সাহাবারা পেরেশান, আল্লাহ রাসূলও পেরেশান, মুখ কেন কেবলার দিকে ঘোরে না? তিন তিনবার চেষ্টা করা হলো, তিন তিনবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, কোনো মতে কেবলার দিকে ঘোরে না, অটোমেটিক আসমানের দিকে আম্মাজান খাদিজার মুখটা হয়ে যায়। পেরেশান হয়ে আছেন আল্লাহ রাসূল। এমত অবস্থায় আল্লাহ পাক খবর পাঠালো নবীর কাছে, আমার বন্ধু চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই, আমি আল্লাহ খাদিজাকে এত পছন্দ করি, এত ভালোবাসি, আমি চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, কেননা খাদিজা দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে, এত রক্ত ঝরিয়েছে, নিজেকে এত কুরবানি করেছে, আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কি ভালোবাসা! এই একজনই নারী ছিল যার মুখ আল্লাহ পাক আসমানের দিকে করে নিয়েছে, আল্লাহ পাক আরশে মুআল্লায় বসে বসে কবরের মধ্যে থেকে খাদিজাকে দেখবে বলে। এই হচ্ছে সেই নারী যাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল এবং দয়ার নবী নিজের জীবনের থেকে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসতেন। এই হলো সেই নারী। আম্মাজান খাদিজাকে স্মরণ করতে হবে, আম্মাজান খাদিজাকে মডেল তৈরি করতে হবে। শেষ করা কবলি ছেড়ে।
প্রথম সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সময় খাদিজাকে কেবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে, ও নবী, চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আমার খাদিজা, কেমন ভালোবাসে নবী আমার খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
হ্যালো।